আসসালামু আলাইকুম আলামিন ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো।
অনেকদিন পর করে আসলাম, প্রায় 6-7 মাস পরে আপনার কাছে আসলাম ভিডিও করতে।
আসলে ভালো গরু কালেকশনে ছিল না তো, সপ্তাহ দর্শকেরা তো দেখে আমার হাটের কালেকশনগুলা, অতিরিক্ত ভালো গরু ছিল না।
জি অবশ্যই দেখে,
আজকে আমার তিনটা গরু ভালো গরু ছিল, এই কারণে 26 সালে আর কি তিনটা প্রথম দিয়ে শুরু করলাম। ইনশাল্লাহ প্রতিনিয়ত ভিডিওগুলো থাকবে।
আলহামদুলিল্লাহ। মানে আজকে তিনটে সেরা মানের কালেকশন দিয়ে শুরু করলেন, এগুলো এক্সক্লুসিভ।
শুরু করলাম, হ্যাঁ ইনশাল্লাহ, একবারে 100 100 সব।
তো তাহলে কথা বলি না আলামিন ভাই, আগে মালগুলো দেখি তারপর বিস্তারিত কথা বলবো।
হ্যাঁ
চলেন ভাই, যা দেখা যাক। আচ্ছা আলামিন ভাই, শুরুতে যে কালেকশন দেখা যাচ্ছে আলামিন ভাই, এর জাতমান
ভাই, এটা একটা পাকড়া একটু গায়ে একটু আছে, এটা একবারে 100 শাহিওয়াল বাচ্চা। একটা এই গরুটা কেউ সজল পায় না, খুব ভালো গরু ইনশাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দর্শকেরা তো দেখে নেবে ইনশাল্লাহ।
জি ভাই, তবে এই গরুটার সবচেয়ে একটা বৈশিষ্ট্য কি, যে গরুটার লুকটা মানে মাথাটা খুব সুন্দর ভাই।
হ্যাঁ, আর সুন্দর পা সারটাও ইনশাল্লাহ খুবই ভালো।
গোলা একদম পা দেখাচ্ছি না, মাথা দেখাচ্ছি, মাথা নিয়ে কথা আগে বলি, তারপর যে নাভিটা আছে, নাভি কম্বনে কথা বলার মতন আমার কিছু নাই আলামিন ভাই। আপনি কিছু বলবেন দর্শকদের উদ্দেশ্যে,
আমার দর্শকের উদ্দেশ্যে একটা ভালো গরু দেখে শুনে নেবে, যদি না হয় আমার বাসায় এসে সরজমিনে দেখে গরু নেবে।
তাই না?
হ্যাঁ
আসলে হেলাল ভাই, আপনি তো হাটে থাকেন, আমিও থাকি, আলামিন ভাইও থাকে।
জি ভাই।
আমরা যে হাটে থাকি, এরকম একটা গরু কিন্তু কালেকশন করতে গেলে 2-4 হাট ঘুরে তারপরে কিন্তু এটা কালেকশন করতে হয়। আর হাটে কিন্তু এত সহজে, এত কম সময়ে, এত অল্প দামে কিন্তু এরকম গরু কিন্তু কালেকশন করা সম্ভব নয়। একটা ভালো গরু দেখলে ব্যাপারী কিন্তু হাটে একজন থাকে না, 10 জন ব্যাপারী থাকে।
তবে আমি একটা কথা বলি ভাই, এটা প্রত্যেকটা এক্সক্লুসিভ কালেকশন মানে আপনাকে কষ্ট করে জোগাড় করতে হবে,
আর দাম কিন্তু সেরকম দিয়েই কিন্তু কিনতে হয় ভাই, এটা কিন্তু মানতে হবে।
তাই না? আর আমাদের উত্তরবঙ্গে গরুর খামার দেখে আপনি গরু মাংনায় পাবেন এমন কোনো কথা নয়, তাই না ভাই?
জি জি জি, অবশ্যই অবশ্যই।
আমাদের একবার বর্ডার অঞ্চলে যে গরু মাংনায় পাওয়া যায় তা কল নয়, যেগুলো জাত মানে সেরা, যেগুলো কোয়ালিটি সম্পন্ন গরুগুলো টাকা দিয়ে কিনতে হবে ভাই আপনাকে।
একটা যখন ভালো গরু হাটে ঢুকবে, হেলাল ভাই একটা ফলো করবেন জিনিস হাটে ঢুকে, ওই একটা ভালো কেনার জন্য কিন্তু 10টা ব্যাপারী সিরিয়াল দিয়ে থাকবে, যে বেশি দাম দিবে সেই শেষ পর্যন্ত কিন্তু গরুটি কিনতে পারবে।
মার্শাল। তো আমিন ভাই, তাহলে এটার বয়স কেমন কি ধরবো কোন দিনই?
হ্যাঁ, এটার বয়স 10 থেকে 11 মাস।
এটা কি আপনার কাছে হাইটের আইডিয়া আছে, কেমন হাইট হতে পারে?
হাইট আর আমার আইডিয়া আছে 6 থেকে 45 থেকে 46।
45 থেকে 46 ইঞ্চি।
46।
আচ্ছা, এটা কি দাম দর জানা যাবে না দর্শক আপনার কাছে ফোন দিয়ে জানতে পারবে কোনটা?
না, আমাকে দর্শক ফোন দিবে, ফোন দিলে জানতে পারবে ইনশাল্লাহ।
মানে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে ফোন দিলে আপনি দামটা বলে দেবেন দর্শকদের, মানে দামটা হাইটে রাখলেন,
হ্যাঁ, বলে দেবো ইনশাল্লাহ। হ্যাঁ, ফোন দিলেই গরু পাবে ইনশাল্লাহ।
ফোন দিলেই পাবে, তাহলে হাইটে রাখছেন মানে দাম বেশি নয় এটা।
হ্যাঁ ইনশাল্লাহ। না, দাম বেশি নয় ভাই।
মার্শাল্লাহ। তাহলে ভাই, তাহলে এটা না কথা বলি, এটা সাইডে চলে যাক, আমরা 2 নম্বর দেখে আলামিন ভাই।
হ্যাঁ
মার্শাল্লাহ, 2 নম্বর যেটা আসলো আলামিন ভাই, আরও একটা পাকড়া।
হ্যাঁ, এটা রাথি পাকড়া ভাই, পাকিস্তানে।
হ্যাঁ, এটা পাকিস্তানি প্রিন্টার রাথি পাকড়া।
হ্যাঁ
মার্শাল্লাহ, এটা যে গ্রোথ ভাই, এখনই তো পর্যাপ্ত মাংস আছে আলামিন ভাই।
ইনশাল্লাহ ভাই।
তো এটার কি কেমন কি বয়স আশা করতেছেন কোন দিনে?
এটার বয়স আপনার 10 থেকে 11 মাস। হ্যাঁ, দুইটা গরুই আমার 10 থেকে 11 মাস। আর গিটটার একটু না বয়সটা একটু বেশি, একটু বেশি থাকবে।
3 নম্বর যেটা থাকবে এটার বয়স একটু বেশি থাকবে। তাহলে আলামিন ভাই, এটার হাইট কেমন আসতে পারে বলেন তো?
এটার হাইট আসবে আপনার 47 থেকে 48 এরকম।
47 থেকে 48 ইঞ্চি প্রায়।
হ্যাঁ প্রায়,
যেহেতু কিনা গরু, আপনি কি এটা একবারে সঠিক বলতেছেন?
হয়তো 2-1 ইঞ্চি কম হতে পারে, কম হতে পারে,
2-1 ইঞ্চি, হ্যাঁ এটাই। কারণ দর্শক যদি বলে একেবারেই যে পারফেক্ট বা কারেক্ট কথা এটা না, এটা একবারে আইডিয়ার উপরে একটা কথা বলা আছে, 2-1 ইঞ্চি কম বেশি হতে পারে।
আইডিয়া।
আলামিন ভাই, এটা একেবারে সুস্থ সবল তো?
তবে আমি আরেকটা কথা বলি ইব্রাহিম ভাই,
অবশ্যই ভাই।
জি
কথাটা না বললে নয়, যেহেতু বিগত 6 মাস পরে নতুন আলমিন ভাই এবার নতুন বছরের শুরুতেই নতুন কালেকশন নিয়ে আসলো তিনটা। দর্শক স্ক্রিনে দেখা পাচ্ছে কালেকশন লাফাঝাপা করতেছে, কেমন কালেকশন দর্শক দিয়ে কথা বলবে, মন্তব্য করলে আমাদের ভালো লাগবে, তাহলে আমি গন্তব্য পৌঁছাবো। তো আমার কথা যেহেতু বছর শুরুতেই কালেকশন তিনটা নিয়ে আসলেন আলমিন ভাই, যে কোনো দর্শক আলমিন ভাই যেন ফোন দিয়ে কালেকশনগুলো কিনতে পারে, এটা আমার কাছে একটা আবদার থাকলো আপনার কাছে।
আমি তো যেহেতু হাটের তো আমার ইনশাল্লাহ 10-12টা করে গরু থাকেই ভাই ইনশাল্লাহ।
জি ভাই, অল টাইম থাকে ভাই, অল টাইম থাকে আমি জানি, কিন্তু অনলাইনে তো
যদি আমার মানে আমার কাছে যে গরুটা পাবে না ফোন দিয়ে, এটা মনে হয় না। আমরা হাটে গরুই বিক্রি করি হলো 2000 থেকে 3000 লাভে।
জি ভাই
আমার তিনটা গরুতে 9000 টাকা লাভ হলে দিয়ে দিলাম ভাই, ইনশাল্লাহ দিয়ে দিব ভাই, এটা আমার কথা।
আলহামদুলিল্লাহ। তাহলে তিনটে করতে 9000 টাকা লাভ দিয়ে যখন দর্শক কিনতে পারবে ভাই
হ্যাঁ ইনশাল্লাহ দিতে পারে। এই দামে কেউ গরু কিনতে পারবে না অনলাইনে জগতে।
অনলাইনে জগতে।
হ্যাঁ এই গরু কিনতে পারবে না,
তাহলে উত্তরবঙ্গের চ্যালেঞ্জ থাকলে ইব্রাহিম ভাই কি বলেন?
অবশ্যই ভাই, আজকে আলামিন ভাই যেহেতু আবার সিজনের শুরুতে ভিডিওটা দিচ্ছে, সেহেতু একবার দামের একটা মনে করেন একবার চ্যালেঞ্জিং দাম থাকবে আজকে,
একবার সীমিত লাভে।
আলহামদুলিল্লাহ।
সেই জন্য দামটা মনে করেন প্রকাশ্যে বলা হচ্ছে না আর কি।
তাহলে এটা নিয়ে কথা না বলি ভাই, এটার দাম দর ব্যাপারে কি বলতেছেন? এটা হাইটে থাকবে না দর্শক জানতে পারবে?
এটাও হাইটে রাখবো।
এটাও হাইটে রাখবেন?
হ্যাঁ
যে স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে ইনশাল্লাহ দর্শক দাম সবকিছু ডিটেলসে জানতে পারবে, ভিডিও কল দেখতেও পারবে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে আলম ভাই, তাহলে আমরা সর্বশেষ যে কালেকশনটা চলে আসলো ভাই, ওরে দাদারি এর কানটা কি ভাই,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা তো
এটা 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 কারো কাছে থাকলে ইন্দ্রবাজিল হয় ভাই, আমার কাছে কারো কাছে থাকলে ইন্দ্রবাজিল হয়ে যাবে।
কারো কাছে থাকলে জি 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 বুঝতে পারছি, বুঝতে পারছি ভাই।
আর আমার কাছে একবারে গির গরু, নেপাল গিরের জগতে
নেপাল গির ভাই, এটা তো দেখতেছি প্রায় ইন্ডিয়ান বোঝা যাচ্ছে ভাই, এটা কি ইন্ডিয়ান?
এটা ইন্ডিয়ানই। আমি সচল তো হাটে কিনা বেচা কিনা হাট থেকে কিনছি।
হাট থেকে কিনছেন আর কি, কারণ আমরাও দেখি বুঝতে পারছি যে এর বডি জি জি শুকনো শুকনো টাইপ বোঝা যাচ্ছে তো।
মানে মালটা হচ্ছে বর্ডার ক্রস কিন্তু। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
তবে এর পা চারটা দেখেন হেলাল ভাই, এটা বলতে হবে কিন্তু মাশাআল্লাহ
ভাই, আমি একটা কথা বলি, একটা গিরির একটা মাথা একটা পাই হচ্ছে মূল উদ্দেশ্য।
মূল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যখন একটা ভিট রোপণ করবেন আপনি, পাঁচতলা ভিট দেবে, তার নিচে চারটা রড দেন ভাই, তখন পাঁচতলা ভিট রোপণ হবে না।
অবশ্যই
তো এটার পাটা এমনভাবে মজবুত করা আছে মার্শাল, এখানে ভালো মতন একটা লোড নেওয়ার মতন সক্ষমতা আছে গরুটার। তো এটা আমি কথা বলবো না, কথা বলি বলবে যে আলামিন ভাই দালালি করতেছে হেলাল ভাই, তাই না?
দর্শক দেখবে, দর্শক সরাসরি ভিডিও কল আবার দিবে, দিয়ে প্রয়োজন হলে দেখবে। আর এর যে কানের কথা তো না বললে নয়, কারণ গির যখন আসে মাথা কান আর পানে কথা বলতে হবে হেলাল ভাই। আচ্ছা আলামিন ভাই, এটার হাইট কেমন আসতে পারে বলেন তো?
এটার হাইট হবে 50 থেকে 51, 51।
50 থেকে 51।
আর এই গরুটার সহজল কি, এই গরুটা হাসা গির, হাসা গির, এই গিরটা কেউ সজল পায় না।
হাসাগির, মাশাআল্লাহ
হ্যাঁ যদিও আমি নিজে পাইছি, এই জন্য ভিডিওটা দিলাম, ইনশাল্লাহ শখ করে দিলাম।
শখ করে ভিডিও দিলেন, তবে না ভাল লাগছে ভাই।
হ্যাঁ এই 26 সালে
শুরুর যে কালেকশনটা মার্শাল্লাহ ছিল, 2 নম্বরটা আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
তবে লাস্টে যেটা হাসাগির, এটা যেন কথা বলবো
এটা সব থেকে বেস্ট আমার কাছে মনে হলো যে চারটা পা, মাশাআল্লাহ বলতে হবে ভাই।
তাই না ভাই? তো ওই জন্য আলমিন ভাই আপনার কালেকশনগুলো ভালো লাগছে, ওই জন্য আমরা আসছি। আসলে যেহেতু ভিডিও করলাম এই সাইডে একটা ভালো, আলমিন ভাই তিনটা কালেকশন আছে, ভিডিও করেই যাই।
এটা আলম ভাই ভিডিও করার উদ্দেশ্য ছিল না, কিন্তু ইব্রাহিম ভাই এটা করলে আপনার আমার দেরি ভিডিও রাখতে হলো।
জি জি অবশ্যই ভাইয়া।
তো কেউ লিখবো না লেখ আলামিন ভাই, আমার কথা দর্শক ফোন দিবে, আপনি দেওয়ার চেষ্টাই করবে। যেহেতু প্রথম একটা অনলাইন আসলো, যদি আজকের গরুগুলো বিক্রি হয় ইনশাল্লাহ প্রত্যেক সপ্তাহে একটা ভিডিও থাকবে আলামিন ভাই ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ ভাই, সব 26 সালে থাকবেই সপ্তাহে একটা।
তাহলে এটার বয়স কেমন আইডিয়া করতেছে বলেন?
এটা বয়স আপনার 12 থেকে 13 মাস,
12 থেকে 13 মাস। এটা হাইট আইডিয়া আছে ভাই 50 থেকে এখন ইঞ্চি হাইট।
50 থেকে 51। হ্যাঁ
তো এটার দাম দর কি আলোচনা সাপেক্ষে হবে না হাইটই রাখলাম আলোচনা সাপেক্ষে?
এটা হাইটে রাখলাম আর কি। হ্যাঁ
তাহলে তিনটে করে তিনটে হাইটে থাকলো ভাই।
অবশ্যই ভাই,
তাহলে যখন দর্শক ফোন দিলে আমার বিশ্বাস হয়ে যাবে, দর্শক মনে করতে হাইটের একটা কত দাম ভাই, আগে ফোন দিয়ে দেখেন আলম ভাইয়ের কাছে, তারপর আলম ভাই কোন মনের মানুষ ইনশাল্লাহ হয়ে যাবে।
আগে ফোন দিয়ে দেখুক ভাই, ইনশাল্লাহ পাওয়া যাবে গরু
তাই মনে করি ভালো একজন খামারি ফোন দিয়ে যোগাযোগ করবেন আলম ভাই। তাহলে তো কথা না বলি ভাই, আবার নতুন একটা কালেকশন করেন, দেখা হবে দর্শকদের মাঝে, এর
হ্যাঁ পাড়া
ইনশাল্লাহ।
চাইতে ধামাকার একটা কালেকশন নিয়ে।
দেখ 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 দেখ।
অবশ্যই ভাই।
ঠিক আছে, সালাম আলাইকুম ভাই, ভালো থাকবেন।
ওয়ালাইকুম আসসালাম।
ওইখানটা।
মিটন ওই।